আসসালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে গেলাম আর সাডেনলি কেন মার বাসায় চলে এলাম সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। সো ফুল ব্লগটি না টেনে দেখার অনুরোধ করছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
তা আমি চলে এসেছি হঠাৎ করেই, সাডেনলি প্ল্যান হলো আর চিন্তা করলাম যে একটু আম্মুর বাসা থেকে বেরিয়ে যাই। তো বাসা থেকে বের হয়ে আমি আম্মুর বাসায় চলে আসছি। তো আমার ছোট বোন আবার নাস্তা রেডি করছে। তো আমি বাসায় আসছি আজকে শুনে, এমনি তো আজকে অফ ডে, আমার আন্টিও আমার বাসা মানে দেখা করার জন্য আমাদের বাসায় আসতেছে। তো এসে আবার রান্না বান্না রেডি করতেছে কি কি যেন নাস্তা আমার জন্য। তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। হুট করে বাসায় আসলাম, এই ভিডিওটা আর আমি রাস্তার জার্নিটা আর আপনাদের মাঝে শেয়ার করিনি, নতুন করে দেখাবো ইনশাল্লাহ। আর এখন দেখি বাসায় কি হয়, বাসায় আজকে যা যা করি আপনাদের মাঝে শেয়ার করব।
তো আন্টির কথা বলতে বলতেই আন্টি আর আমার একমাত্র ছোট বোন, যে আমার একটাই খালাতো বোন, আপনারা সবাই জানেন, ও বাসায় চলে আসে। তো এসে এর মধ্যে চা বানাচ্ছিল, যেটা ওর রেগুলার ডিউটি, আর আম্মু নাস্তা সার্ভ করছিল সবার জন্যই। তো আমিও একসাথেই আন্টির জন্যই ওয়েট করছিলাম যে একসাথে চা খাবো। এর মধ্যেই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, মাগরিব পার হয়ে গিয়েছিল। তো একসাথে কথোপকথন অনেক দিনের জমা, সবাই কথা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আমিও অনেক দিন পরে আজকে বাসায় আসছি। তো এমনিতেও বেশি দিন থাকবো না, জাস্ট আজকের রাতটাই। আর আমার আসতেও প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তো এসাও চা বানিয়ে নিয়ে আসলো, আপনারা দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কত সুন্দর, চাটা খেতেও অনেক ভালো হয়েছিল। তারপরে আবার আমার ফরমায়েশে এসে আবার ওর হাতে স্পেশাল হালিম বানালো আমার জন্য। তো আমি আর এক্সট্রা কোনো মশলা নেইনি, আমার খেতে ইচ্ছা করছিল না। এসা আমাকে হালিমটা সার্ভ করলো। হালিমটা খেয়ে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। তারপরে আবার মানে ওর এক্সপেরিমেন্ট শুরু হয়ে গিয়েছে আমার উপর। ওর নতুন কোনো মেকআপ প্রোডাক্ট কিনলেই সেটা আগে আমার উপর মানে এক্সপেরিমেন্ট করবে, আর আমিও দিয়ে দিই যে বাচ্চা মানুষ শখ করে, ঠিক আছে দেখুক, ও মানে আমার উপর ট্রাই করছিল। আর এর মধ্যে আম্মু ডিনার রেডি করছিল, রাত হয়ে গিয়েছিল প্রায় একটার উপরে। তো আমি যেহেতু আনসার্টেনলি বাসায় আজকে চলে এসেছি, বাসায় কেউ জানতোও না, তো আমার জন্য আর স্পেশালি তেমন কিছুই করা হয়নি। বাসায় অ্যাজ ইউজুয়াল যা রান্না করা ছিল তাই ছিল ডিনারে। তো গরুর মাংস ছিল, ভর্তা ছিল, সবজির ভাজি ছিল, আর আমি এগুলোই পছন্দ করি আসলে, সালাদ ছিল। আর এর বেশি আর কি লাগে, যেহেতু আমি একা আসবো জানে, তো যদি জামাই যেত তাহলে অবশ্যই স্পেশাল কিছু করতো। তো যাই হোক, ডিনার সেরে কথা বলতে বলতে, আর আসলে বাসায় গেলে হয় কি তেমন কোনো কিছু ব্লগ করার মতো থাকে না। তো এই হচ্ছে আমি আর আমার বোন একটু সকালে বের হয়ে গিয়েছিলাম।
একটা জরুরি কাজের উদ্দেশ্যেই। তো বাসায় ফিরতে আমাদের প্রায় দুপুর হয়ে গিয়েছিল। আর আজকে আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। তো আমি বাসায় এসে তাড়াহুড়া করে জাস্ট কোন কয়েকটা ভাত খেয়ে আমি রেডি হয়ে যাব এই ড্রেসটা পরে। তো আমিও এখনই চলে যাচ্ছি। তো আসলাম কালকে, এখনই চলে যাব ডাক্তারের উদ্দেশ্যে। তো হসপিটাল থেকে আবার সরাসরি আমার নিজের বাসায় চলে যাব। আজকের প্ল্যান এটাই। সো ট্রাফিক ছিল অনেক, হসপিটালেও আসতে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল। আর এসে দেখি প্রচুর ভিড়, আমার সিরিয়াল প্রায় আরও দুই চারজনের পরে ছিল। আমিও ভেবেছিলাম হয়তো দেরি হবে, যাই হোক এখন আমি ঢুকবো। তো ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে বের হয়ে ডাক্তার আমাকে এক গাদা টেস্ট, এক গাদা না আসলে একটা টেস্ট দিয়ে দিল। তো ওই টেস্টের রেজাল্ট আসলেই জানা যাবে যে আসলে প্রবলেমটা কী হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তো এখানে আমি টেস্টের জন্য সব কিছু রেডি করে সামনের দিকে যাচ্ছিলাম। এখন আবার ল্যাবএইড হসপিটালের নতুন নিয়ম যে টোকেন নিয়ে হচ্ছে সিরিয়াল ওয়াইজ তারা ব্লাড স্যাম্পল কালেক্ট করে। আগে যদিও এই সিস্টেমটা ছিল না, লাস্ট আমি যখন গিয়েছিলাম তখন, তাও আমি কোভিডের আগে গিয়েছিলাম। ভালো হয়েছে এখন নতুন রুলস। তো যেই ভাইয়াটা হচ্ছে ব্লাড স্যাম্পল আমার কালেক্ট করছিল, আমি জিজ্ঞেস করছিলাম যে টেস্টের এত দাম কেন এখানে? উনি বলল যে আসলে এই হসপিটালে এই টেস্টের দামটা একটু বেশি অন্য হসপিটালের তুলনায়। তো এই হচ্ছে আপডেট। তো টেস্টের রিপোর্ট তো আর আজকে জানা যাবে না, কালকে দুপুর তিনটায় জানা যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন রিপোর্টটা ভালো আসে। আর তারপরে লাইফের কী আপডেট সেটা তো নেক্সট ব্লগে আপনারা দেখতেই পাবেন। এখন এই হসপিটালের মানে বাইরে বের হলেই দেখলাম যে মানে কত ভিড়, হসপিটালে আসলেই দেখা যায় যে আসলে মানুষ কতটা অসুস্থ আর নিরুপায়। আর হসপিটালের বিজনেসের ওনারদের তো বিজনেস ভালোই চলছে। যাই হোক, তো বাসার উদ্দেশ্যে ভাবলাম যে রিক্সা দিয়েই যাই, ভালো লাগছে না। তো সিএনজির স্মেলটা আমার কাছে সবসময় ভালো লাগে না, তো রিক্সায় করে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাসার পাশেই মগবাজার যে রেল গেটটা আছে সেখানে, সেখান দিয়ে রেল যাচ্ছিলো। তো ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। একদম রেল লাইনের সামনেই ছিলাম। ছোটোবেলায় যখন রেল যেত এভাবে রিক্সার সামনে থাকতে, মানে রেল দেখতে খুবই ভালো লাগতো। তো বাসায় এসে একটু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম। আর তারপরে চা না হলে তো হয়ই না। আমরা তিনজন, আমি, নাফিস এবং মা, একসাথে চা খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সো এই শর্ট ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে।